আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেকেই রয়েছি যারা কিনা টিকটকে ভিডিও আপলোড করতেছি, বাট ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমার ভিডিও তো ভাইরালও হয় না। সো এর পাশাপাশি আমাদের আইডিটাও ফিউজ হয়ে গেছে। সো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিকটক আইডিটি সঠিক নিয়মে কাস্টমাইজ করবেন, একদম ফর you set up করবেন আপনার আইডিটি ফুল সেট আপ। ওকে, এর পাশাপাশি আপনি কিভাবে আপনার টিকটক আইডির ভিডিও এবং আইডি ফর ইউতে নেগাবেন সেটাও দেখাই দেবো, আর কিভাবে আপনার ফিউজ আইডি আনফিউজ করবেন অল বিস্তারিত দেখাই দেবো। শুধু আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ টু জেড কাস্টমাইজ করে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটি ভাইরাল হবে এবং ফর ইউতে যাবে। সো এভরিওয়ান, কীভাবে কী করতে হবে তো চলেন যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome everyone, প্রথমে টিকটক অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। ওকে, আপডেট করে নেওয়ার পর ওপেন করে দেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে প্রোফাইলে ক্লিক দিবেন। অ্যান্ড প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে প্রথমে এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক দিবেন এডিট প্রোফাইলে, দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন। ওকে, নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখেন ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ক্যাটাগরিতে অবশ্যই ক্লিক দিবেন। অ্যান্ড ক্যাটাগরি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ পাবলিকের সামনে যদি দিতে চান এবং এর পাশাপাশি আপনার ভিডিও যদি পাবলিকের সামনে দিতে চান সেক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন এটা কিন্তু টিকটক বুঝতে পারে না। আপনি ভিডিওটা তাদের কাছেও সাজেস্ট করেন, আপনার ফ্যান ফলোয়ার বা অডিয়েন্সের কাছে, নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করে না যে টাইপের আপনি ভিডিওটা বানান। সো আপনার কন্টেন্ট কী টাইপের সেই টাইপের এখান থেকে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। তো আমার এখান থেকে কন্টেন্টটা আমি যেটাই দিই না কেন, আমি এখান থেকে পার্সোনাল ব্লগ দিয়েছি, কারণ আমি এখান থেকে ব্লগ টাইপের ভিডিওই ধরেন আপলোড করব। দেন আপনার যদি এখান থেকে আপনি যদি সফটওয়্যার নিয়ে কোনো কাজ করে থাকেন তাহলে সফটওয়্যার এটা দিবেন। দেন অনেক রয়েছে, আপনি ফ্রিল্যান্সিং করেন তাহলে এটা দিবেন। ওকে, অনেক রয়েছে এখান থেকে আপনার যেগুলো ক্যাটাগরি দিলে ভালো হবে আপনার আইডির জন্য, যে টাইপের ভিডিও বানান ওই টাইপের এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখান থেকে টিকটক স্টুডিওতে চলে যাবেন, এখান থেকে প্রোফাইলে পেয়ে যাবেন টিকটক স্টুডিও, এখানে ক্লিক দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, নিচ দিকে স্ক্রল করবেন। দেন তারপরে দেখেন এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার ভিডিওটি ভাইরাল ক্ষেত্রে, কারণ এখানে দেখেন ট্রেন্ডিং রয়েছে আর রিকমেন্ডেশন রয়েছে। অ্যান্ড ট্রেন্ডিং রিকমেন্ডেশন কি, ধরুন ট্রেন্ডিং এখন বর্তমানে যে ভিডিওটা চলতেছে ট্রেন্ডিংয়ে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ট্রেন্ডিংয়ে রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন কোন ভিডিওগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে বা টপে রয়েছে। সো আপনার কাজ কী হবে, আপনি যদি একটা ভিডিও যদি বানান সেই ভিডিওটা চাইলে এখান থেকে এসে আপনি ভিডিওটা আপলোড করতে পারেন। কীভাবে আপলোড করবেন দেখেন, দেখাই দিচ্ছি। ধরুন এটা হচ্ছে টপে রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করব, কীভাবে ইউজ করব এখানে দেখেন, এটাতে ক্লিক দিলাম, দেন এখান থেকে ইউজ এটাতে ক্লিক দেবো।
একটু লোডিং নিবে, দেন তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার কাজ কী হবে, এখান থেকে আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। দেন এখান থেকে অফারে যে ভিডিওটা শো করতেছে, মানে সাউন্ডটা, যে ভিডিওটা আমরা সাউন্ড নিলাম ওই ভিডিও থেকে, ওই সাউন্ডটা এখানে শো করতেছে। এখন আমরা কী করবো, এটা এই যে কাটে ক্লিক দেবো, কাটে দিয়ে এই যে সাউন্ডটা রয়েছে এটা কিন্তু আমরা দিতে পারি, ইউজ করতে পারি। আর চাইলে এই যে সাউন্ডটা রয়েছে এটা একবার ডাবাই দেবো। ডাবাই কীভাবে দেবো দেখেন, এখান থেকে আমরা এই যে ভলিউমে ক্লিক দেবো, এখান থেকে দেখেন এই যে ভলিউম, এই ভলিউমে একটা ক্লিক দিলাম অ্যান্ড অরিজিনাল ভিডিওটা সাউন্ড দিয়ে দেবো। দেন এটা একটু কমাই দেবো, ঠিক আছে, একদম জাস্ট আপনি এইটুকু রেখে দেবেন যেন ওই সাউন্ডটা না শোনা যায়। আপনি যদি অরিজিনাল ভিডিও সাউন্ড রাখতেছেন তাহলে রাখতে পারেন। এভাবে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে আপনি আপলোড করবেন। আপলোডের ক্ষেত্রে কীভাবে আপলোড করবেন সেটা দেখাই, এটা লাস্টে দেখা দেখাইতাম বাট এটা এখনই দেখাইতেছি। এখান থেকে আপনি ভিডিও টপিকটা লিখে দিবেন, লিখে দেওয়ার পরে এই যে কয়টা ট্যাগ দিতেছি, কয়টা ট্যাগ অবশ্যই ইউজ করবেন। এটা ট্রেনিং দিবেন, দেন ট্রেনিং, তারপর হচ্ছে ক্যাপকাট এটা দিবেন, দেন ক্যাপকাট এটা দিবেন। দেন এখানে দেখতে পারবেন এটি হ্যাশট্যাগ রয়েছে, এই হ্যাশট্যাগুলো অবশ্যই দিতে হবে। এখানে দেখেন অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে, এখান থেকে ভালো করে দেখে নিন অ্যান্ড স্ক্রিনশট দিয়ে নিন। এই হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটি ভাইরাল হবে। দেন এখান থেকে এই যে এটা, এটা অবশ্যই দিয়ে দিবেন। অ্যান্ড এভরিওয়ান এভাবে কিন্তু আপনি চাইলে ভিডিওটা আপলোড করতে পারেন। ওকে, এরপরে আমরা কথা বলবো এখান থেকে দেখেন, এখান থেকে রিকমেন্ডেশনে আসি। রিকমেন্ডেশনে আসলে এখান থেকে দেখেন সিমিলার পোস্ট, মানে আপনি কি যে টাইপের ভিডিও বানান সেই টাইপের অনেকে ভিডিও বানাচ্ছে। আপনি চাইলে এই যে এই ভিডিওগুলো ট্রেনিং এ বর্তমানে চলতেছে, আপনি চাইলে কি করতে পারেন, এটা কিন্তু টিকটক আপনার রিকমেন্ডেশন করতেছে এই টাইপের ভিডিও বানাতে বলতেছে। কারণ এই টাইপের যদি ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু দ্রুত আপনার ভিডিওটি ভাইরাল হবে। সো এই টাইপের ভিডিওটা বানাবেন অ্যান্ড আপনার ফলোয়ার্সে ক্লিক দেন, ফলোয়ার্স ভিউজ, মানে এখানে ক্লিক দিলে আপনার যদি এক হাজার ভিউ মানে ফলোয়ার্স থাকে, ওই এক হাজার ফলোয়ার্স কার কার ভিডিওগুলো দেখতেছে, কোন কোন টপিকের ভিডিও দেখতেছে, চাইলে এখান থেকে সেই টপিকের ভিডিওগুলো শো করবে। দেন ওগুলোকে আপনি হাইলাইট করতে পারেন, দেখতে পারেন, ওই টাইপের ভিডিও কিন্তু আপনি বানাতে পারেন। দেন ওগুলো টাইপের ভিডিও যদি বানান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে অ্যান্ড আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ এখান থেকে আমার ফলোয়ার্স এক হাজার প্লাস হয়ে নাই, তার জন্য এখানে শো করতেছে না। দেন এখান থেকে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চ it for, এটাতে ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ এখানে দেখেন এগুলো যেগুলো রয়েছে, আপনার যদি ভিডিও একেবারে ডাউন হয়ে থাকে, ভিউজ আসে না, তাহলে এখান থেকে দেখেন এগুলো আপনি ইউজ করবেন আপনার ভিডিওর ক্ষেত্রে, ঠিক আছে। এখানে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু বর্তমান টপে চলতেছে। আপনি যে ভিডিওটা বানাচ্ছেন ওর সামনে দিবেন, টাইটেলের সামনে দিবেন, আপনি যে টপিকের ভিডিও বানাচ্ছেন ওর সামনে আপনি লিখে দিতে পারেন, এই যে এগুলোর ভিতরতে যে কোনো একটা বা এই দুইটা লিখে দিতে পারেন, এইগুলো ট্যাগ, ঠিক আছে, এই টাইটেলগুলো লিখে দিতে পারেন। তাহলে কী হবে, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন ওরাও কিন্তু সার্চ র্যাঙ্কে আপনার ভিডিওটা চলে যাবে, যারা সার্চ করবে তারা তাদের সামনে কিন্তু আপনার ভিডিওটা শো করবে। তাই এখানে সিমিলার ক্রিয়েটর দেখতে পাচ্ছেন, আপনি যে টাইপের ভিডিও বানান সেই টাইপের কিন্তু ভিডিও এখানে শো করতেছে। চাইলে এদেরকে আপনি ফলো করতে পারেন, এদের যে ফলোয়ার্স রয়েছে ওই ফলোয়ার্সগুলো কোন টাইপের ভিডিও দেখতেছে এখান থেকে দেখতে পারবেন। দেন ওই টাইপের ভিডিও কিন্তু আপনি মেক মেক করতে পারেন, মেক করলে কিন্তু আপনার দ্রুত ভাইরাল হবে। সো এরপর আরও কাজ রয়েছে, এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক দেবো, দেন তারপরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর কন্টেন্ট প্রিফারেন্স এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা ওপরে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার কিওয়ার্ডস, এটাতে ক্লিক দেবো। অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে অ্যাডে ক্লিক দেবো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্ড এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে টাইপের ভিডিও বানান ওই টাইপের ট্যাগ এখান থেকে দিবেন, আপনার আইডি এবং ভিডিওগুলো সবার আগে শো করবে। এখান থেকে আমি যদি ফর you দিয়ে দিই তাহলে ফর you যে ভিডিওগুলো রয়েছে ওই টাইপের কিন্তু শো করবে। দেন ফর you দিলাম, দেন এভাবে কমা দিবেন, দেন এভাবে স্পেস দিয়ে আবারও এখান থেকে লিখে দেবেন আপনার যে আইডির নামটা যেটা, ঠিক আছে। যেহেতু আমি এখান থেকে আকাশ আবার কমেডি দিয়ে দিই, এভাবে দিয়ে দেবো। এভাবে আপনি দিয়ে দেবেন আপনার আইডির নাম, দেন এখান থেকে যে টাইপের ভিডিও বানান, এন্টারটেনমেন্ট হোক, ব্লগ হোক, যে ভিডিও টাইপের বানান, ফানি ভিডিও হোক, ওই টাইপের এখান থেকে কিওয়ার্ড লিখে দিবেন। সর্বোচ্চ সত্তরটা লিখে দিতে পারেন। ওকে, তারপর এখান থেকে ফর ইউতে ক্লিক দিবেন। দেন ফর ইউতে ক্লিক দেওয়ার পরে অবশ্যই আপনার ভিডিওটা কিন্তু ফর ইউতে যাবে, মাস্ট আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। সেমন কাজ হচ্ছে কি, এখান থেকে উপরে সেভ বাটনে ক্লিক দিবেন। সেভে ক্লিক দিলে এরকম আসবে। দেন চাইলে আপনি একটা একটা করে দিবেন। এখান থেকে ধরেন এটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আকাশ কমেডি দিয়ে দিচ্ছি, দেন আবারও ক্লিক দিয়ে সেম প্রসেসে এখান থেকে ওই টাইপের যে টাইপের দিবেন ওই টাইপের দিয়ে এখান থেকে সিলেক্ট করে এখানে সেভেতে ক্লিক দিবেন। ওকে, এভাবে সেভ করে দিবেন। আচ্ছা, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন refresh your for you feed, এটাতে ক্লিক দিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে রিফ্রেশ ক্লিক দিবেন। এটা কিছুক্ষণ পর পর এসে করবেন। দেন আপনি যে টাইপের ইয়ে করেন এখান থেকে যে কোনো একটা এখান থেকে এটা সিলেক্ট করে দিলেন, দেন এখান থেকে এটাতে ক্লিক দিলেন অ্যান্ড রিফ্রেশ হবে। আপনার যে ফর you ভিডিওগুলো রয়েছে, যে টপিকের ভিডিও বানার ফর you যাবে ওই টপিকেরগুলো এখানে দিয়ে দিক, ভিডিওগুলো আপনার ফর ইউতে চলে আসবে। ওই টপিকের ভিডিও কিন্তু আপনি চাইলে বানাতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে। ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এরপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ফ্রি, এখান থেকে দেখেন ফ্রি আপ স্পেস, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিয়ে এগুলো অল ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে, অল ক্লিয়ার করে দিবেন। এই মোডগুলো টোটালি অল ক্লিয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার যে ভিডিওটা রয়েছে সেগুলো দ্রুত ফরওয়ার্ড দেওয়ার চান্স রয়েছে। এখান থেকে আবার ব্যাগে আসবো, এগুলো যখন অল ক্লিয়ার করে দেবেন তখন ব্যাগে আসবেন। ওকে, আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর নিচের দিকে ক্লিক দিবেন। নিচের দিকে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন রিপোর্টের প্রবলেমে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনাকে একটা রিপোর্ট করতে হবে, আপনার ভিডিও যে ফরওয়ার্ডতে জানায় এ নিয়ে একটা রিপোর্ট করবেন। করার পর এই যে এটাই সিলেক্ট করবেন, এই যে এটা, ঠিক আছে, সাজেশন, এটাতে ক্লিক দেওয়ার পর এখান থেকে নোতে ক্লিক দিবেন। নোতে ক্লিক দিলে কিন্তু আপনার রিপোর্টটি চলে যাবে, তাদের কাছে একটা ফিডব্যাক যাবে যে আপনার ভিডিওগুলো সাজেশনে যায় না কে। ওকে, সো এখান থেকে উপরে ক্লিক দিবেন, উপরে দেওয়ার পর প্রাইভেসিতে ক্লিক দিবেন। অ্যান্ড তারপরে আপনার যদি অ্যাকাউন্টটা এখান থেকে যদি এটা ইনেবল থাকে, যদি প্রাইভেট হয়ে থাকে, তাহলে অবশ্যই এটা অফ করে দিবেন, ঠিক আছে। আপনার যদি অ্যাকাউন্টটা এটা যদি অন থাকে তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে আছে, আর আপনার ভিডিওগুলো সহজে আপনার ফলোয়ার সামনে যাবে না, আপনার আইডিটাও কেউ সার্চ দিয়ে পাবে না বা আইডিটাও সামনে যাবে না, আপনার কোনো ভিউয়ার্স দেখতে পারবে না। সো এটা যদি ইনেবল থাকে অ্যান্ড এটা অফ করে দিবেন। দেন তারপরে এখান থেকে দেখেন এই যে এটা suggest suggest your account to others, এটা ক্লিক দিয়ে এটা এনেবল করে দিবেন দুইটাই। দেন এখান থেকে নিচেরটা ক্লিক দিবেন, দেন এটাও এনেবল করে দিবেন দুইটাই। ওকে, সেই দুইটাই এনেবল করে দিবেন। দেন তারপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে রিউজ দেখতে পাচ্ছেন, রিউজ অফ কন্টেন্ট, সেটাতে ক্লিক দিবেন। এটাতে অফ করাটা এভরিওয়ান করে দিবেন। দেন নিচেরটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনাকে সবগুলো অ্যালাউ করে দিতে হবে, বা এখান থেকে ডুয়েট যারা করবে সেগুলো কিন্তু আপনার সামনে শো করবে। দেন অবশ্যই এটা অ্যালাউ করে পারমিশন করে দেবেন, কারণ আপনার যে ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার ভিডিও যে মিউজিকটা রয়েছে সেটা যে অন্যজন ইউজ করতে পারবে, দেন আপনার ভিডিও ডুয়েট বানিয়েও অন্যজন ইউজ করতে পারবে। এতে কী হবে, আপনার আইডিটা মানে ভাইরাল হবে, অনেকে আপনাকে ফ্যান মানে আপনার ফ্যান ফলোয়ার বাড়বে, আপনার আইডিটা অনেকে ভিজিট করবে। দেন এইগুলো আপনাকে সব কিছু দেখতে পাচ্ছেন, আপনার এখন আর কোনো কাজ নেই। আপনাকে যে টপিকগুলো শেয়ার করলাম আপনার সাথে, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনার আইডিটা ফর you যাবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে, আপনার আইডিতে ফ্যান ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। সেভেন এভাবে কিন্তু সঠিক নিয়মে আপনার অ্যাকাউন্টটা সেট আপ করবেন এবং আপনি সঠিক নিয়মে আপনি ভিডিওটা আপলোড করবেন যেভাবে দেখাই দিচ্ছি। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।